ঈদগাহে যাওয়ার আগে ফেতরাগুলো আদায় করা ওয়াজিব। ঈদের পরে যদি ফেতরা আদায় করেন তাহলে সেই ফেতরা সওয়াব পাবেন না, সাধারণ সদকার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ঈদগাহে যাওয়ার আগে এগুলো কী করে দিবেন? প্রয়োজনে রোজার ভিতরে শেষ করে দিবেন, যাতে গরিবরা উপকৃত হয়। গম বা আটা, এটা হলো অর্ধসা। অর্ধসা মানে 1 কেজি 650 গ্রাম, যেটার বাজার মূল্য 110 টাকা, যেটা সর্বনিম্ন, যেটা হারে সর্বনিম্ন ধরা হয়েছে। যব দিয়া যদি দেন এক সা, এটাও 3 কেজি 300 গ্রাম এক সা, এর বাজার মূল্য হলো 530 টাকা। খেজুর দিয়া দিলে এক সা 3 কেজি 300 গ্রাম, এটার বাজার মূল্য সব বিভাগের হিসাব করে তারা একটা মিডিয়াম পর্যায়ে ধরছে আর কি, 3 কেজি 300 গ্রামের বাজার মূল্য 2310 টাকা। কিশমিশ এক সা, এটা হলো এক সা মানে 3 কেজি 300 গ্রাম, এর বাজার মূল্য 1980 টাকা। পনির এটা এক সা 3 কেজি 300 গ্রাম, এটার মূল্য 2805 টাকা। সর্বনিম্ন 110 টাকা আর সর্বোচ্চ 2805 টাকা। কাকে দিবেন? যাদেরকে যাকাত দেওয়া যাবে তাদেরকে ফেতরা দেওয়া যাবে, যাদেরকে যাকাত দেওয়া যায় তাদেরকে ফেতরা দেওয়া যায়। এরকম গরিব মিসকিন। আর মাদ্রাসা যদি দেন, যে মাদ্রাসায় লিল্লা ফান্ড আছে, মানে এতিম ছাত্রদেরকে সেখান থেকে ভরণ পোষণ করানো হয়, এরকম লিল্লা ফান্ড যদি থাকে সেই লিল্লা ফান্ডে আপনি দিতে পারবেন। এছাড়া লিল্লা ফান্ড না থাকলে সেই মাদ্রাসায়ও ফেতরা জাকাতের টাকা দেওয়া যাবে না, কোনো সংগঠনে দেওয়া যাবে না, মসজিদে দেওয়া যাবে না। যে মাদ্রাসায় যাকাত ফান্ড, লিল্লা ফান্ড নাই, এতিম ফান্ড নাই, সেখানে দেওয়া যাবে না। তা আপনাদের আশেপাশে যে মাদ্রাসায় এতিম লিল্লা ফান্ড আছে সেখানে দিবেন। গরিব মিসকিন আত্মীয় স্বজনের মধ্যে তাদেরকে দেবেন, তারা হকদার।